মোহতারাম, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আমাদের একজন ভাই করেছেন। উনি বলেছেন যে আমাকে একজন হুজুর বললেন যে সালাতে মুক্তাদিকে প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহা পড়তে হবে। তো আমি তো এই বিষয়টি আগে কখনো জানিনি, এখন এর সমাধান কি?
জি, যে এটাও সাহাবীদের যুগ থেকে একটি বিতর্কিত বা মতভেদীয় বিষয়।
একটা মাসালা।
কোন কোন সাহাবী প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহা পড়তে বলেছেন, কেউ কেউ ইমামের পিছনে পুরোই সূরা ফাতিহা পড়তে নিষেধ করেছেন, ইমামই যথেষ্ট।
জি,
কেউ কেউ আবার কখনো কখনো পড়তে বলেছেন। এবং হাদিস শরীফে তিন রকমই পাওয়া যায়। এখানে হাদিসের আলোকে কয়েকটা বোঝা যায়। একটা হলো সকল রাকাতে পড়তে হবে, এটার জন্য দুটো দলিল বলা হয়। একটা হলো লা সালাত ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া সালাত হবে না। তবে এখানে ইমামের পিছনে কথাটা নেই, এই জন্য এটা সরাসরি দলিল নয়, এটা সাধারণ দলিল। দ্বিতীয় আরেকটা হাদিস আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমামের পিছনে সূরা পড়বে না, ইমাম যখন পড়ে ইল্লা আন তাকুনা ফাতিহাতুল কিতাব, ফাতিহা সূরা ফাতিহা পড়বে, কারণ ফাতিহা না পড়লে সালাত হবে না।
ফাতিহা পড়বে পড়বে
এই হাদিসটা আবু দাউদ অন্যান্য গ্রন্থে রয়েছে। হাদিসটাকে অনেকে গ্রহণযোগ্য বলেছেন, তবে শেখ মোহাম্মদ নাসিরউদ্দিন আলবানী বিস্তারিত আলোচনা হাদিসটাকে জয়ীফ বলেছেন।
জি,
ঠিক আছে, এটাও দলিল হিসেবে ওরকম জোরালো হলো না। এর বিপরীতে অন্যান্য হাদিসে যে নামাজে ইমাম স্পষ্ট জোরে সরবে কেরাত পড়েন, সরব নামাজে সূরা ফাতিহা পড়তে নিষেধ করা হয়েছে।
জোরে কেরাত পড়েন।
শেখ আলবানী তার সেফাত সালাতের নবী বই এনেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতে পিছনে সালাতের পরে বলেন, তোমরা কি আমার পিছনে কেউ সূরা পড়েছো? সাহেব বলেন হ্যাঁ আমরা পড়েছি। তিনি বললেন তোমরা আর পড়বে না। তখন থেকে সালাতে জাহারি সালাতে সূরা ফাতিহা পড়া বন্ধ করে দিলেন সাহাবীরা। এইভাবে উনি বিভিন্ন হাদিসের রেওয়ায়াত এনেছেন। এখন দ্বিতীয় থাকলো নীরব নামাজ, জোহর আসর যে নামাজে সূরা ফাতিহা সূরা শোনা যায় না, নীরব নামাজে সূরা ফাতিহা পড়ার পক্ষে হাদিস রয়েছে।
জি
জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমরা জোহর আসর সালাতে ইমামের পিছনে সূরা ফাতিহা এবং অন্য সূরা পড়তাম।
জি,
তো এটা জোরালো দলিল যে নীরব সালাতগুলোতে পড়তে হবে।
পড়তে হবে,
আর যুক্তিও এটা চাই যে দাঁড়িয়ে থাকার চেয়ে এই পড়বো কেন।
যে একবার দাঁড়িয়ে থাকার চেয়ে পড়া ভালো।
যারা এটা নিষেধ করেছেন তারা দুটো দলিল দেন। একটা হলো তারা বলেন যে এটা সহিহ হাদিস যে মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামে লাহু কিরাআ, যদি কারোর ইমাম থাকে ইমামের কেরাতে তার কেরাত হয়ে যাবে।
তার কেরাত।
এটা শেখ আলবানী হাসান বলেছেন, অন্যান্যরা সহিহ বলেছেন। আরেকটা হাদিস তারা দলিল দেন, জোহরের সালাতে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে মুক্তাদিদের সূরা পড়তে নিষেধ করেন, এটা নীরব সালাত, তো এটা দিয়ে তারা দলিল দেন।
জি,
এইভাবে প্রত্যেক মতেরই দলিল রয়েছে। তবে নিরপেক্ষভাবে বিচার করলে সামগ্রিক যুক্তি কোরআন সুন্নাহর আলোকে এটাই হলো জোরালো কথা যে আমরা সরব নামাজে শুনবো, নীরব নামাজে পড়ব।
নীরব নামাজে পড়।
এটাই সবগুলো হাদিসের সমন্বিত মত।
সুন্দর, আলহামদুলিল্লাহ। আমরা মহতারাম, এই নিয়ে অনেক বিতর্কও হয় আমাদের সমাজের মধ্যে, বিতর্কটা আমার মনে হয় করার কোনো সুযোগ নেই আসলে, আপত্তি।
বিতর্কটা সবচেয়ে আপত্তিকর। অর্থাৎ কেউ যদি ইমামের পিছনে সকল নামাজে সূরা ফাতিহা পড়েন, এটার পক্ষে দলিল আছে।
জি জি,
কেউ যদি কোনো নামাজে না পড়েন, এটার পক্ষেও দলিল আছে।
তাও দলিল আছে,
কিন্তু বিতর্কের কোনো দলিল হাদিসে আমরা পাইনি।
দলিল নেই, পাইনি।
তো এটা একটা পুরো নাজায়েজ কাজ।
জি
এখানে একটা কঠিন বিদআত আছে, সেটা হলো সুন্নতকে অস্বীকার করা, যে বিষয়ে একাধিক সুন্নত প্রমাণিত।
জি জি,
এটা হলো ফিকহের প্রায় সকল বিষয়। একামত দুইবার না একবার, ঈদের তাকবীর বারো না ছয়, আপনার সূরা ফাতিহা পড়তে হবে বা হবে না, আর রফল ইয়াদাইন করতে হবে বা হবে না, এই বিষয়গুলোতে যে কোনো নিরপেক্ষ গবেষণায় দুটো সহিহ হাদিস রয়েছে দুই পক্ষে।
করতে হবে কি হবে না, জি, দুই পক্ষেরই
আমরা এখানে ইমানের দাবি হলো দুটো সুন্নতকে মেনে নেওয়া, যেখানে দুটো সহিহ হাদিস আছে।
মেনে নেওয়া। জি,
আমি হয় দুটো আমল করব অথবা যে কোনো একটা আমল করব, কিন্তু চেতনায় বিশ্বাসে আরেকটা সুন্নতকে স্বীকার করব। আরেকটা সুন্নতকে অস্বীকার করা এটা চেতনার বেদাত। অর্থাৎ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত সহিহ একটা সুন্নতকে জি অপর অপর পক্ষ নয়, অপর রসুল সাল্লামের একটা সুন্নত, এটা কোনো পক্ষটক্ষ নয়, আল্লাহ রসুল সাল্লামের আরেকটা কর্ম যেটা সহি সনদে প্রমাণিত, আমি বিভিন্ন যুক্তি দিয়ে, যেমন একজন আমাকে বলছেন ইসলাম তো দুটো হতে পারে না, চারটে হতে পারে না, ইসলাম তো এক।
মানে আমি একটা মানছি ঠিকই, কিন্তু অপর পক্ষেরটা আমি মানে অপর রাসূল ইসলামের পক্ষ না, আল্লাহ রসুলেরই একটা আমল, সেটাকে আমি
আমি বললাম যে এটা তো আপনি তথ্য বললেন, বাস্তবে আমরা দেখছি রসুল ইসলাম কখনো কখনো দুটো তিনটে চারটে সহি হাদিস রয়েছে।
জি
তিনি বললেন এক্ষেত্রে একটাকে আমরা গ্রহণ করব, যে সাহাবী রসুলুল্লাহ সাল্লামের সাথে বেশি দিন থাকতেন ওটা নেব। আমি বললাম এটাই তো সুন্নাত ইনকার করা।
জি
একটা হাদিস সনদগতভাবে সহি, আমি সাহাবীরকে একটা দোষ দিয়ে এটাকে বাদ দিয়ে দিলাম, এটা তো তাহলে সুন্নাত থাকবে না তো।
বাদ দিয়ে দিলাম, জি
এই জন্য আমি চেতনায় দুটোকে স্বীকার করব, আমলে হয় দুটো আমল করব অথবা একটা আমল করব, কিন্তু আমি একটাকে নানা অজুহাতে এটা মানসুখ হয়ে গেছে, অথবা এটার সাহাবী কিছু বুঝতেন না, অথবা এটা জয়ীফ, অমুক মুহাদ্দিস এটাকে জয়ীফ বলেছেন, অমুক ফকিহ এটাকে মানসুখ বলেছেন ইত্যাদি বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ প্রমাণিত সুন্নতকে অস্বীকার করার প্রবণতা এটা
একটা করব। এটা জয়ীব, এটা বিভিন্ন কথাবার্তা, সুন্নতকে বিভিন্ন এবং বিভিন্ন দোষে ওইটাকে মানে দোষী বানানো, এটা একটা প্রবণতা,
বানানো, অথবা এই সহিহ সুন্নতের আমলকে আয়েব দোষ দূষণীয় মনে করা, এটা সত্যই সুন্নতকে ইনকার করা।
ত্রুটি খোঁজা। জি, আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন। দর্শক, এই বিষয়গুলো আমাদের সমাজে অনেক বেশি মানে আলোচিত। আমরা এইসব ব্যাপারগুলোতে নিজেরা সহনশীল, সংযত হওয়ার চেষ্টা করব। আসলে অপরের মতকে যেটা আল্লাহ রসুলের হাদিস দ্বারা প্রমাণিত সেটাকে আমি অস্বীকার করে নিজেরটাকেই খুব একেবারে যুক্তিগ্রাহ্য এবং এটাকে দলিল মনে করে এটাই আমল করব। হ্যাঁ, আমরা একটি আমল করব, কিন্তু অপরটির উপর আমাদের শ্রদ্ধা থাকতে হবে। জি।